আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করছি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর শুরুতে বলে দেই, যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যায়। তো আজকে হচ্ছে সকালবেলা ঘরে কাজটা গুছিয়ে গেছে নিচ্ছি। আজকে হচ্ছে বাসায় একটু মেহমান আসবো, মানে আজকে আমরা হচ্ছে সবাই মিলে ভর্তা পার্টি করব। তো কে কে আসবো সেটা হচ্ছে দেখানো যাবে না, তাই আপনাদের মাঝে দেখাইতে পারবো না যে কি করলাম। কিন্তু আজকে হচ্ছে অনেক ধরনের ভর্তা বানাবো আর হচ্ছে বউয়া রান্না করব। আমাদের হচ্ছে বিক্রমপুরের এটা হচ্ছে ঐতিহ্যবাহী খাবার, মানে সবাই বলে, কিন্তু আজকাল দেখা যাচ্ছে ভর্তা বউয়া সবাই আর কি পছন্দ করে। তো আপনাদের মাঝে শেয়ার করি যে এতক্ষণ কি কি গুছাইলাম, কি কি করলাম। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। এটা হচ্ছে আম্মু দিয়ে গেছে, এটা হচ্ছে আমার বাবার বাড়ির গাছের আম। তো এখানে হচ্ছে এখন আমগুলো আর কি দিয়ে গেছে, এখন আমি এগুলো গুছায় রাখুম। আর হচ্ছে আম্মু বাচ্চাদের খাইতে দিব। আর নাও খাও, তুমি কোনটা নিবা? নাও নাও, তুমি কোনটা নিবা? এই তো আজকে হচ্ছে ভর্তা পার্টির আয়োজন করা হয়েছে। আজকে হচ্ছে সবাই মিলে ভর্তা পার্টি করব। বাঁকা রানবো, মানে বউয়া রান্না করবো আর হচ্ছে ভর্তা বানাবো। তো এখানে হচ্ছে সবকিছু গুছায় নিছি ভর্তা বানানোর জন্য। তো এখন বাটাবাটির কাজ হচ্ছে শুরু করি। খাপায় গেছি কাজ করতে করতে, তো বাকি কাজগুলো সারি, তারপর হচ্ছে ভর্তা বানাই আপনাদের দেখাইছি আজকে কয় ধরনের ভর্তা বানাইলাম। এই যে এখানে হচ্ছে আমার রান্না বান্না শেষ। আমি এখানে হচ্ছে করছি হচ্ছে কালো জিরা ভর্তা, তারপর হচ্ছে মরিচ ভর্তা, শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা, পটল ভর্তা, ধনেপাতা ভর্তা, হচ্ছে চিংড়ি মাছ ভর্তা আর আলু ভর্তা। আর বাচ্চারা যদি খায় তাহলে একটু ডিম আর কি ডিম ভেজে দিব। আর এখানে হচ্ছে আমি রান্না করছি হচ্ছে বউয়া। তো এটাই হচ্ছে আজকের খাবার। তো এখন যাই হোক ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে হচ্ছে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব।
আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা সবাই হচ্ছে কাঁঠাল খেতে বসছি। তো ভাইয়া যখন আম দিয়ে গেছিল তখন হচ্ছে গাছের কাঁঠালও দিয়ে গেছিল। তো বাহিরে হচ্ছে প্রচুর বৃষ্টি পড়তেছে, তাই হচ্ছে আমরা কাঁঠাল খাইতেছিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে ওই দিন লিচু নিয়ে আসছিল, তো বাচ্চাদের ওই লিচুগুলো দিতেছিলাম। তো এই যে সবাই সন্ধ্যা নাস্তা খাওয়া দাওয়া করতেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর অনেক নতুন নতুন ভিডিও ছাড়বো, সেটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।